আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমার কতদিনের ব্লগে কিন্তু তোমরা দেখেছিলে যে আমরা বারবিকিউ নেশনে গেছিলাম খেতে, মানে বার্থডে সেলিব্রেট করতে। তো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে পাও নি, পার্ট 1 দিয়েছিলাম, এটা কিন্তু পার্ট 2। তো আজকে কিন্তু যে পার্টটা দেখাবো সেটা কিন্তু খাবার দাবার আমি রেটিংস দেবো, রিভিউ দেবো, আর ববির বার্থডে কীভাবে সেলিব্রেট করলাম সেটা কিন্তু তোমাদের একটা ছোট্ট একটা ঝলক দেবো, যেহেতু সবসময় ক্যামেরা আসছে না সেই জন্য। তো আমরা কিন্তু আমাদের খাবার দাবার নিয়ে নিয়েছি, এই কিন্তু আমার প্লেট, এটা কিন্তু ছোট্ট মানে শুধু এই খাবারগুলো রেটিংস আমি দেবো, আর বাদ বাকিগুলোও কিন্তু দেবো যে মানে কেমন হয়েছে রান্নাটা। তো প্রথমে নিলাম পনির টিক্কাটা। পনির টিক্কা যে গ্রিন সস থাকে না, গ্রিন সস বা গ্রিন চাটনির সাথে খেয়ে দেখলাম, মানে সত্যি কথা বলতে ওয়াও লেগেছে ভীষণ, যেহেতু পনির আমি খুব ভালোবাসি। তারপর নিলাম চিকেন টিক্কা। তো বলতে বলতে আমার মুখে পানি চলে আসছে। আর সত্যি কথা বলতে এখানে মানে প্রপারলি আমি খেতেও পারছি না, বললাম না ঢং করতে গিয়ে আমাদের খাওয়া হয়নি ভালোভাবে, তো প্রপারলি হাড়টা মানে ছাড়াতেই পারছি না হাড়টাগুলো, মানে বাড়ি থাকলে কিন্তু চুরিয়ে দিতাম পুরো সব কিছু একদম। তারপরে নিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা মানে মিক্সড ফ্রাইড রাইসটা আরেকটু মানে আরেকটু কুক হলে মনে হচ্ছে বেশি ভালো হতো। তো আমি যদি 5-এর মধ্যে দিতে বলা হয় তাহলে আমি 2 দেবো ওকে। আর তারপরে ছিল পোলাও, ছিল পোলাওটা কিন্তু আমি টেস্ট করিনি, কারণ পোলাওটা জানি পোলাওটা কেমন আমার গন্ধ শুকে বুঝতে পেরেছিলাম। তো রেটিংস আমি না খেয়েই দিয়ে দিলাম, রেটিংসটা আমি দিয়ে দিলাম 5-এর মধ্যে আমি 4 দিয়ে দিলাম। তারপরে কিন্তু কাস্টার্ড ছিল, আর আমি এখানে নিলাম দম মুরগ, আর আবার কিন্তু ওই ফ্রাইড রাইস, যেহেতু ফ্রাইড রাইস আমি খুব ভালোবাসি সেই জন্য। আর কিন্তু আমাদের জন্য স্পেশাল কিন্তু কর্নটা এখানে সার্ভ, বেবি কর্নটা সার্ভ করে দেওয়া ছিল, বাট বেবি কর্নটা আমরা হাত পর্যন্ত লাগাইনি, কারণ আমার বেবি কর্ন মানে অতটা পছন্দ না। তারপরে আমার ববি নিচে চলে গেলাম আইসক্রিম। আইসক্রিমটা কিন্তু ববি 2 in 1টা নিল, আর আমি জাস্ট এই পিঙ্ক কালারটা নিলাম, যেহেতু পিঙ্ক কালারের আইসক্রিমটা আমার বেশি ভালো লাগে, টেস্টটা বেশি ভালো লাগে, ওই জন্য আমি পিঙ্ক কালারটা নিলাম। আর ববি কিন্তু 2 in 1 দুটো নিল, তো সার্ভ করতে গিয়ে দেখতে পাচ্ছ ওটা পড়ে গেল পুরোটাই। তার আমার মুখে চলে সিরিয়াসলি আমার মুখে পানি চলে আসছে, মানে এত টেস্টি ছিল খাবারগুলো, সব কটা খাবারই খুব টেস্টি ছিল। আমি মানে কোনো ছোটো করে কিছু থাকবো না, সত্যি খাবারগুলো খুবই টেস্টি ছিল। তো তারপরে ববি কিন্তু 2 in 1 ice cream নিল। আর তারপরে এখানে আমি ডেজার্ট সেন্টারে তোমার কাউন্টারটা আরেক সেন্টার বললাম, কাউন্টারটা আরেকবার দেখে দিই। ডেজার্ট কাউন্টার থেকে কিন্তু আমি এই যে মিষ্টিটা কিন্তু এটা হলো শেফ স্পেশাল, এই শেফ স্পেশাল কিন্তু খুবই ভালো হয়েছিলো। এখানে ছিল ফ্রুট কেক, আর ফ্রুট কেকটা কিন্তু মানে অতটাও আমার যেহেতু ফ্রুট কেক সবসময় নেওয়া হয়, ববিকে বলছিলাম ফ্রুট কেক নিয়ে লাভ নেই, ওরা বাদ দে। তো ববি কিন্তু সেই ফ্রুট কেকটা নিয়েই নিল। আর শেফ স্পেশাল যে মিষ্টিটা, এটা আমার সবথেকে বেস্ট লেগেছে একদম। এটা আমি 5-এর মধ্যে 10 দিতে পারি আমি, এটার জন্যে কিন্তু আমি আবার যেতে পারি হয়তো। তোমরা কিন্তু যদি যাই হোক ব্লগটা হয়তো দেওয়ার চেষ্টা করবো, শর্ট ভিডিও দেখাবো। এই হলো শেফ স্পেশাল যে মিষ্টিটা। তো আইসক্রিমটা কিন্তু আমি জাস্ট পিঙ্ক কালার নিলাম, ওটা কিন্তু 5-এর মধ্যে 4 দিয়ে দিলাম। আর এই যে ফ্রুট কেকটা বললাম দারুণ লেগেছে এটা। আর নর্মালি একটা আমি জাস্ট কেক ট্রাই করলাম, পেস্ট্রি ট্রাই করলাম, এটা নর্মালি আমি রেটিং দিতেই চাই না। আর এই হলো 399 যে বাফেটা এক্সপ্রেস লাঞ্চ। তো এর মধ্যে কী কী আছে, স্টার্টারে কী কী আছে, স্যুপে কী কী আছে, আর সব কিছু, আর কী একটা উচ্চারণ করে অ্যাকম্পেনিমেন্টসটা কী একটা আছে উচ্চারণ করতে পারলাম না। দেন মেন কোর্স, তারপর ডেজার্ট, ভেজ নন ভেজ দু রকমের আছে, তুমি কিন্তু ট্রাই করতে পারো। তো এই যে এটা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দেখে নিতে পারো। আর তারপরে তোমাদের কাউন্টারটা ভালো করে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই কী কী ছিল। প্রথমে ছিল কিন্তু মাঞ্চাও স্যুপ, মাঞ্চাও স্যুপটা ট্রাই করে ছিল, প্রায় খাওয়ায় মাঞ্চাও স্যুপ বাড়িতে কিংবা রেস্টুরেন্টে। তারপর ছিল মশালা পাপড়, তারপরে ছিল এখানে বিরিয়ানি, এটা কিন্তু চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানিটা তোমরা পাবে না, মাটনের কোনো আইটেম পাবে না, জাস্ট চিকেনটাই পাবে। তো লেখা আছে চিকেন বিরিয়ানি, একবার ভালো করে দেখিয়ে দিই তোমাদের যে কী কী ছিল। তারপরে কিন্তু এখানে ছিল ভেজ ললিপপ, ভেজ ললিপপটা আমি খেয়েছিলাম, ভেজ ললিপপটা আমি দেবো 3, 5-এর মধ্যে আমি 3ই দিলাম ওটা। আর তারপরে ছিল এখানে তন্দুরি পনির টিক্কা, আর কি হানি চিলি পটাটো। তো এটা দুটোর মধ্যে আমি 4 দিলাম। আর চিকেন টিক্কা তো অবশ্যই খুব সুন্দর লাগে, এটা আমি 5-এর মধ্যে 5 দিলাম। তারপরে গেছিলো 2 in 1 ice cream. 2 in 1 আইসক্রিমটা মোটামুটি ভালো লেগেছে, তোমরা ট্রাই করতে পারো না করতে পারো কোনো সমস্যা নেই, সব কিছু তোমাদের উপরে। তারপরে যেখানে আমি গেলাম সেটা হলো ফ্রুট কেক, তারপরে একটা পেস্ট্রি কেক ছিল, তারপরে শেফ স্পেশাল। তোমরা কিন্তু শেফ স্পেশাল অবশ্যই ট্রাই করতে পারো। আর এই অফারটা আগস্ট অবধি চলবে। আর এখানে ছিল গোলাপ জামুন, বেবি গোলাপ জামুন নাকি আঙ্গুরি গোলাপ জামুন। তারপরে ছিল দম মুরগ, দম মুরগটা কিন্তু আমার খুব ভালোই লেগেছে। আর তারপরে ছিল তোমার ভেজ মানে চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তারপরে যেটা ছিল তোমার এখানে কী কী আছে, এখানে নুডলস আর ভেজ মাঞ্চুরিয়ান ছিল। তারপরে ছিল এখানে হচ্ছে তোমার পটলের একটা আইটেম ছিল, আর পনির লাবাবদার আর পটল পরবল মশলা মানে পটলের মশলা। তারপরে ছিল স্টিম রাইস আর ডাল মাখনি। তো এগুলো আমি ট্রাই করলাম না, যেহেতু সবসময় ট্রাই করা হয়, তবে নেক্সট টাইম যদি যাই আমি অবশ্যই ট্রাই করার চেষ্টা করবো। আর এখানে ছিল পোলাও, বাসন্তী পোলাও মানে সরি কাশ্মীরি পোলাও। আর এর মধ্যে কী ছিল আমি দেখতেই পাইনি, এটা ফুরিয়েই গেছিলো, মানে এটা নিশ্চয়ই খুব টেস্টি ছিল। তারপরে এখানে রায়তা ছিল, নানা রকম স্যালাড ছিল, তারপরে চাটনি ছিল, চাটনি বলবো না, আচার ছিল। তো এটা খুব সুন্দর একটা বেশ কাউন্টার, এখান থেকে আমি কিছুই কিন্তু নিইনি। তারপরে কিন্তু আমি ছোট্ট একটা নিজের একটা ক্লিপ নিলাম, দেখিয়ে দিলাম যে আমাকে কেমন লাগছে। এই হলো আমার ফুল লুক। তোমরা আমার ফুল লুকটা নিশ্চয়ই অনেকে দেখেই নিয়েছো। তো বাড়ির থেকে বেরিয়েছিলাম একরকম, বাট এখানে আমার ভোলটা পুরো পাল্টে গেল। আর এটাই হলাম আমার স্পেশালিটি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে এগোতে থাকলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। তো নেক্সট ডেস্টিনেশনে কোথায় যাবো কিন্তু আমরা ঠিক করিনি, যেহেতু বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমরা বুঝতেই পারছিলাম না কোথায় যাবো কি কোথায় যাবো না। ওয়েদারটা সত্যি খুব ভালো ছিল, বাট বৃষ্টিটা যদি না হতো, মানে বৃষ্টি খানিকক্ষণ থেমে থাকলে খুব ভালো হতো, কারণ আমরা ভেবেছিলাম ইকো পার্কে যাবো। তারপর আমরা ব্যাড নিউজ দেখতে গিয়ে, বাট ব্যাড নিউজ এতটা ফ্লপ একটা মুভি দেখতেই যাইনি, ওই জন্য মানে লোকে রিভিউ দিচ্ছে এত মানে ফ্লপ মুভি, শুধু টাইমটাই ওয়েস্ট হবে আর কিছুই না। আর অবশ্যই টাকা পয়সা তো ওয়েস্ট হবে, তো ব্যাড নিউজ কিন্তু কেউ দেখতে যেও না। টেলিগ্রামে আসলে এমনি দেখে নিও সবাই, কিংবা টিভিতে আসলে দেখে নিও, বেকার বেকার টাকা খরচ করে দেখতে কোনো প্রয়োজন নেই। তারপরে আমাদের সরফরাজদা কিন্তু আমাদের কোথায় একটা নিয়ে যাবে বললো, একটা কি একটা চায়ের এ নাকি সেখানে নিয়ে যাবে, চা খেতে নিয়ে যাবে। তো আমরা সেই উদ্দেশ্যে আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়লাম। আমি তো পিছনেই বসছিলাম, সামনে আমাকে বসতে দিইনি। আর এই যে চা কাউন্টার না কী বলে, এখানে এই আমাদের নিয়ে গেছিলো, ওখানে দোতলায় নাকি বসানো, কিন্তু ওটা বন্ধ ছিল নাকি ওই দিন, জানি না কিসের জন্য বন্ধ ছিল। তো আমরা আস্তে আস্তে আবার বারাসাতের দিকে গেলাম। এই রাস্তাটা কোথায় একটা রাস্তা বলছিল আমাদের মনেও নেই, যেহেতু বেশ অনেক দিন হয়ে গেছে তো জন্য মনে নেই আমার। তো তারপরে কিন্তু আমরা আস্তে গিয়ে হলো ডি বাপির বিরিয়ানি। ডি বাপির বিরিয়ানি খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল, বাট ওটা নেক্সট দিন হবে। তারপরে কিন্তু ববির বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা চলে আসলাম চারকোন রেস্টুরেন্টে। এটা কিন্তু তোমার বারাসাত কলোনি মোড় আছে না, বারাসাত কলোনি মোড়ের ওখানে যে ওখান থেকে এগিয়ে গিয়ে ব্রিজের নিচে কিন্তু রেস্টুরেন্টটা। তো এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, বন্ধুদের সাথে গিয়ে টাইম স্পেন্ড করার জন্য, আড্ডা দেওয়ার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তোমরা কিন্তু এখানে এলে মানে বারাসাতে এলে এই চারকোন রেস্টুরেন্ট কিন্তু অবশ্যই ঘুরে যেও। এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে শুধু দেখলেই বুঝতে পারো খুব সুন্দর করে ডেকোরেট করেছে। তুমি আমি আর চারকোন, আর যদি আমার কেউ থাকতো তাহলে আমি তার সাথে যেতাম। আর এখানে ববি কিন্তু ঢং করে মরছে। আর এখানে আমাদের আরেকটা ফ্রেন্ড ছিল রুবাইয়াত, রুবাইয়ের সাথে আমার ফার্স্ট টাইম মিট হয়েছে, মানে ও ববির ফ্রেন্ড। তো ওরা কিন্তু ওয়েট করছিল কখন ববি কাটা কাটবে। তারপর আমরা সবাই মিলে বসে পড়লাম কেক কাটার জন্য। দেখতেই পাচ্ছ এখানে আমরা কত excited, obviously you are very excited, you can see that, you can see that.
অ্যাকচুয়ালি লোককে না কপি করা উচিত না, মেঘরঞ্জনী আরিয়ার একটা ডায়লগ, মানে you can see that, তো কপি করা উচিত না, বাট ঠিক আছে কোনো ব্যাপার না, সামটাইমস কপি করলে কিছু যায় আসে না। তো এখানে কিন্তু এটা মানে মোমবাতিটা নিভছেই না, আর এতটা ধোঁয়ায় ধোঁয়ায় ভরে গেছে, দেখতে পাচ্ছ আমার কতটা, আমার ধোঁয়াতে আমার ভীষণ, ধোঁয়াতে ধুলোতে ভীষণ আমার অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি যেটা বলে না, এটাই। তো ববি কিন্তু আমাকে খাইয়ে দিল, আমি ববিকে একটু খাইয়ে দিলাম ঠিক করে, যেহেতু আমাদের ওয়েট গেইন করার একটা মানে ওয়েট লুজ করছি আমি আর ববি দুজনে মিলে, সেজন্য কিন্তু বেশি কেক খেলাম না, কিন্তু তবুও কিন্তু আমি কিন্তু ছাড়িনি, আমি কিন্তু অনেকটাই খেয়ে নিজে নিজে কিন্তু অনেকটাই খেয়ে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন ববি কিন্তু সবাইকে খাইয়ে দিচ্ছে। আর সত্যি দিনটা আমরা খুব ভালো কাটিয়েছি, কাশ সেটা আমি বলতে পারতাম, কাশ সেটা বলতে পারতাম দিনটা আমি খুব ভালো কাটিয়েছি। একদমই দিনটা খুব ভালো কাটাইনি, জাস্ট because আমার সত্যি কথা বলতে আমার অনেকটা অকওয়ার্ড লেগেছে দুটো আননোন ফ্রেন্ড। সত্যি কথা বলতে রুবাইয়াকে আমি চিনি না, আর ববিকেও মানে সরি ববি সরফরাজ দাকে আমরা চিনি না, সেই জন্য কিন্তু মানে আমি একটু হলে আনকমফোর্টেবল ফিল করেছি, ওরাও একটু হলে আনকমফোর্টেবল ফিল করেছে। তারপরে দেখতেই পাচ্ছ ওয়েট লসটা গায়ে ভাড়মে, কেকটা খুব সুন্দর ছিল, মানে কী বলে রেড ভেলভেট কেক এটা, বারাসাতের ওই যে কলোনি মোড়ের ওখানে মিয়া মোড়ের থেকে কিন্তু আমরা কেকটা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে ববি এসে কিন্তু ওখানে আবার বিরক্ত করে তারপরে একটা মশালা কোক নিয়েছিলাম, কী বলবো একদম বিশ্রী মার্কা মশালা কোক। তোমরা কিন্তু এই জায়গাটায় আসলে শুধু এখানে মানে টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো জায়গা, খাওয়া দাওয়া কিন্তু ভীষণ বাজে, ভীষণই বাজে। তো মশালা কোকটা নিয়ে এনজয় করতে থাকলাম। এনজয় করতে থাকার পরে দেখতেই পাচ্ছ এখানে রাস্তার বৃষ্টি কিন্তু ভীষণ হচ্ছে বাইরে, তোমরা দেখতে পাচ্ছ ভীষণ পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে অসম্ভব অতুলনীয় বৃষ্টি হচ্ছে। আর সারা দিনটা এরকম বৃষ্টি হয়েছে, আমাদের বাড়ির দিকে নাকি ভীষণ বৃষ্টি হয়েছে, মানে আফা বারবার ফোন করছিল, বলছিল ভীষণ বৃষ্টি, তুমি ভিজিস না। দেখতেই পাচ্ছ রাস্তা রাস্তা পুরো ভিজে একদম। তারপরে কিন্তু আমরা ট্রেন ধরে সোজা বাড়ির দিকে এগোলাম। আর বাড়ি আসতে আসতে কিন্তু আমার অলমোস্ট 8টা বেজে গেছিলো, এত বৃষ্টি এত বৃষ্টি, পুরো ভিজে গিয়েছিলাম আমি একদম, যদিও রেনকোট ছিল বাট তবুও ভিজে গেছিলাম। তো আজকের দিনের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আমার হাল কি সেটা তোমাদের দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও আমার হাল কী হয়েছে ট্রেনের মধ্যেই দেখো পুরো একদম ভিজে নিয়ে একাকার, আমি পুরো কাদা মতো হয়ে গেছি। তো এই দুটো ব্লগ মিলে তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে এটা প্লিজ শেয়ার করে দিও সবার সাথে, আর লাইক কমেন্ট শেয়ার মানে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, যদি নতুন থাকো সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো, টাটা, সবার সাথে দেখা হচ্ছে পরের ব্লগে।